বেশি গুনাহ করেছি মাওলা। ইয়া আল্লাহ, সাগরের ফেনা থেকেও বেশি গুনাহ করেছি মাওলা। ইয়া আল্লাহ, এই গুনার সাগর নিয়ে, গুনার পাহাড় নিয়ে ফকির যেভাবে দাতার সামনে হাত পাতে, আমরা গুনাহ মাফের ভিখারি হয়ে আপনার শাহী দরবারে হাতগুলো পেতে দিয়েছি মাওলা। ইয়া আল্লাহ, দুশ্মনের সামনে হাত পাতিলে খালি হাত ফেরত দিতে লজ্জা লাগে। আপনি আহকামুল হাকিমিন, রব্বুল আলামিন, সারা জাহানের মালিক, সারা জাহানের বাদশা, আপনি কেমনে খালি হাত ফেরত দিবেন মাওলা? ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীরা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আমাদেরকে না খাবাই খাবাই আছেন, না ফিন্দি ফিন্দাই আছেন, তারা আজকে কবরের মধ্যে শুয়ে আছে, কে কোন অবস্থার মধ্যে আছে জানি না মাওলা। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে ওনাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দাও, ওনাদের কবরগুলোকে বেহেশতের বাগিচা বানায়া দাও, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে ওনাদেরকে সুখের ঘুমে রাখো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের উসিলায় সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা। ইয়া আল্লাহ, আজকে সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এগুলো সবগুলা আপনার প্রিয় হাবিবের দাঁত ভাঙ্গা উম্মত নয় না? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব তায়েফের মাঠের মধ্যে কাফেরদের এত পাথর খেয়েছিলেন, এত পাথর খেয়েছিলেন। ইয়া আল্লাহ, কাফেরদের পাথরের আঘাতে আপনার প্রিয় হাবিবের পুরো জিসিম মুবারক বসন্ত বেরামের মতো দাগ দাগ হয়ে গিয়েছিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব ওহুদের ময়দানের মধ্যে দন্দান মুবারক শাহাদত করেছিলেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব ওহুদের ময়দানের মধ্যে সের মোবারকের মধ্যে কাফেরদের তীরকে বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে আপনার প্রিয় হাবিবের এত কষ্টের উম্মত কাফেররা মারতেছে, কাটতেছে। ইয়া আল্লাহ, তাদের ঘর বাড়ি জ্বালায় দিচ্ছে। ইয়া আল্লাহ, ছোট ছোট বেগুনাহ বাচ্চাদেরকে কতল করা হচ্ছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মা বোনদের ইজ্জত লুটতেছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার রহমতের নজরে কেমনে তাকাইয়া আছেন? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা। ইয়া আল্লাহ, তাদের জান মাল ইজ্জত আবরু আপনি রক্ষা ফরমা। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করিয়া দাও, সবার সিনের মধ্যে ইসলামী জজবা পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করে ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা। ইয়া আল্লাহ, তাদের জান মাল ইজ্জত আবরু আপনি রক্ষা ফরমা। ইয়া আল্লাহ, আমরা কত ইয়া আল্লাহ আরামসে খাইতেছি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আরামসে ঘরের মধ্যে বউ ফুলা নিয়ে ঘুমাইতেছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মধ্যে ইয়া আল্লাহ মুসলমানরা ইয়া আল্লাহ ঘর তো সবগুলো শেষ হয়ে গেছে। ইয়া আল্লাহ, বাহিরে ইয়া আল্লাহ মাঠের মধ্যে তাম্বু নিয়ে থাকতেছে, সেখানেও থাকতে পারতেছে না। ইয়া আল্লাহ, ওইখানেও ইয়া আল্লাহ ইসরায়েলের সেমররা ইয়া আল্লাহ ওইখানেও বোমিং করতেছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ছোট ছোট বেগুনা পানি পানি করে চিল্লাইতেছে, এক ফোঁটা পানিও মিলতেছে না। ইয়া আল্লাহ, পানির অভাবে বহু ফিলিস্তিনারা ইয়া আল্লাহ মারা যাচ্ছেন। ইয়া আল্লাহ, এই ছোট ছোট বাচ্চারা ইয়া আল্লাহ খানার অভাবে পানির অভাবে বহু বাচ্চারা শহীদ হয়েছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই ছোট ছোট বেগুনা বাচ্চাদের কাছে তো কোনো গুনাহ নাই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের গুনার উপর নারাজ হয়ে এভাবে যদি ছোট ছোট বেগুনা বাচ্চাদেরকে হালাক করে দেন ইয়া আল্লাহ, এই জমিনের উপর আপনার নাম নেওয়ালা একজনও তো বাকি থাকবে না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা, খাস করে ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা, তাদের জান মাল ইজ্জত আবরু আপনি রক্ষা ফরমা। ইয়া আল্লাহ, ইসরায়েলের হিম্মত ভাঙ্গিয়া দাও। ইয়া আল্লাহ, ইসরায়েলের হিম্মত ভাঙ্গিয়া দাও, তাদের মধ্যে ইখতিলাফ পয়দা করিয়া দাও, তাদের মধ্যে ইখতিলাফ পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, তাদের শক্তিকে খর্ব করিয়া দাও। ইয়া আল্লাহ, তাদের শক্তিকে খর্ব করিয়া দাও। ইয়া আল্লাহ, তাদেরকে হেদায়ত দান ফরমা। ইয়া আল্লাহ, তাদের কপালে যদি হেদায়ত না থাকে তাদের উপর আপনার গোসার নজর ফরমা।
ইয়া আল্লাহ, খাস করে আমাদের দেশের উপর রহমত নাযিল ফরমাও। আমাদের দেশ থেকে কাটাকাটি মারামারি বন্ধ করিয়া দাও, সবার মধ্যে উলফত মোহাব্বত পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে যতগুলো চক্রান্ত কাফের ইহুদি নাসারা বিদেশিরা করতেছে মাওলা, সবগুলো আপনার কাছে জানা আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে তাদের সমস্ত চক্রান্তগুলোকে আপনি নস্যাৎ করিয়া দাও। আমাদের দেশকে হেফাজতের পর্দা দিয়া ডাকিয়া লও, আমনের পর্দা দিয়া ডাকিয়া লও, ইজ্জতের পর্দা দিয়া ডাকিয়া লও। ইয়া আল্লাহ, এই মাহফিলকে কবুল ফরমাও, এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি করিয়া দাও। এই মাহফিলের যারা আয়োজন করেছেন তাদেরকে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, যারা সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকেও কবুল ফরমাও। যারা মাহফিলের মধ্যে এসে মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকেও কবুল ফরমাও। ইয়া আল্লাহ, সবার দুনিয়া আখিরাত ভালো করিয়া দাও, দুনিয়ার থেকে আখিরাত বেশি ভালো করিয়া দাও। ইয়া আল্লাহ, আরো বেশি বেশি করে দ্বীনি কাজ করার জন্য তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের উসিলায় যত মানুষ অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান ফরমাও। যারা মুসিবত জাদা আছে তাদেরকে মুসিবত থেকে রেহাই দান ফরমাও। ইয়া আল্লাহ, যারা মুশকিলাতের মধ্যে আছে তাদের মুশকিলাত আসান করিয়া দাও। ইয়া আল্লাহ, যারা করজদার আছে তাদেরকে করজ থেকে মুক্তি দান ফরমাও। যারা রিজিকের তঙ্গির মধ্যে আছে তাদের রিজিকের তঙ্গি হটায়া দাও, তাদের রিজিক ফারাগত করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় ইয়া আল্লাহ, যত মানুষ দোয়া চেয়েছেন, যেই যেই মকসুদের জন্য দোয়া চেয়েছেন, সবগুলো আপনার কাছে জানা আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সবার দিলের নেক মকসদগুলো পুরো করিয়া দাও। ইয়া আল্লাহ, এই নওগাঁ টাউনের উপর আপনার রহমত নাযিল ফরমা। নওগাঁ টাউনের উপর যত মানুষ আছে ইয়া আল্লাহ, যত ব্যবসায়ীরা আছেন সবাইকে কবুল ফরমা। ইয়া আল্লাহ, সবার ব্যবসার মধ্যে বরকত দান ফরমা। যারা চাকরি করতেছে তাদের চাকরির মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, যারা কৃষিকাজ করতেছে তাদের কৃষিকাজের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, সবাইকে নামাজি বানায়া দাও। ইয়া আল্লাহ, সবাইকে জিকির করে না বানিয়ে দাও, সবাইকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দাও। ইয়া আল্লাহ, সবার দিলগুলোকে মসজিদ মাদ্রাসার দিকে ঝুঁকাইয়া দাও।
ইয়া আল্লাহ, আমাদের দেশের মধ্যে যত ধরনের প্রশাসন আছে সবাইকে কবুল ফরমা। ইয়া আল্লাহ, সবাইকে নামাজি বানায়া দাও। ইয়া আল্লাহ, সবার দিলগুলোকে মসজিদ মাদ্রাসার দিকে ঝুঁকায়া দাও। ইয়া আল্লাহ, আখেরি ফরিয়াদ, ইয়া আল্লাহ, আপনার হাবিবকে দেখি নাই, আপনার হাবিবের মুখে মুখে কলমা পড়তে পারি নাই, আপনার হাবিবের দেশে জন্ম নিই নাই, কপাল খারাপ ইয়া আল্লাহ, আখেরি জামানার মধ্যে এসেছি, তাও ইয়া আল্লাহ আপনার হাবিবের দেশ থেকে অনেক দূরে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে এতগুলা আলেম ওলামা বুজুর্গদেরকে সাথে নিয়ে, দাড়ি সাদা মুরব্বীদেরকে সাথে নিয়ে, জওয়ান ভাইদেরকে সাথে নিয়ে বড় আশা নিয়ে আপনার দরবারে দোয়া করতেছি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কমাস কম মৌতের আগে আগে আপনার হাবিবের জিয়ারত না করাইয়া আমাদেরকে মত দিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, দোস্ত আহবাব সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব ফরমা। ইয়া আল্লাহ, যারা যাইতে পারে নাই তাদেরকে যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, যারা গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, আমরা সবাইকে মৌতের আগে আগে মৌতের জন্য তৈরির জন্য সুযোগ করিয়া দাও। ইয়া আল্লাহ, মৌত ভালো হয়েছে, ছোট বড় যত কাজ আছে সবগুলো করার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, মৌত খারাপ হয়েছে, ছোট বড় যত কাজ আছে সবগুলোর থেকে আমাদেরকে হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, নিঃশেষের বিশ্বাস নাই, মৌত কোন সময় আসে জানি না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় বেইজ্জত করিও না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় শর্মিন্দা বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় কারো সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, বড় বড় বেরাম সাদি দিয়ে হেসরানিতে ফেলাইও না মাওলা। ইয়া আল্লাহ, বড় বড় বেরাম সাদি দিয়ে হেসরানিতে ফেলে বউ ফুলার সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, সাকারাতুল মউতের কষ্ট সহ্য করতে পারবো না মাওলা। ইয়া আল্লাহ, সাকারাতুল মউত সবার জন্য আসান করিয়া দাও। ইয়া আল্লাহ, বেইজ্জতির মউত থেকে ফানা চাইতেছি মাওলা। ইয়া আল্লাহ, সবাইকে ইজ্জতের মউত দান ফরমা। ইয়া আল্লাহ, হায়াত যদি ফুরিয়ে যায়, হেসে হেসে হাতে রতে হুঁশে আকলে প্রত্যেক কেশের গোড়ায় গোড়ায় কলমা পড়ে পড়ে আপনার দরবারে রুটা দেওয়ার জন্য তৌফিক দান ফরমা।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার এতগুলো বান্দা, এতগুলা আলেম উলামা বুজুর্গ, এতগুলো দাড়ি সাদা মুরব্বী, এতগুলা জওয়ান ভাইয়েরা, এতগুলা ছোট ছোট বেগুনাহ তালেব এলমরা, ইয়া আল্লাহ, ঘর বাড়ি ছেড়ে, ইয়া আল্লাহ, আরামের বিছান ছেড়ে, আরামের ঘুম ছেড়ে, কাজ কারবার ছেড়ে, এই খোলা আকাশের নিচে, এই মাঠের মধ্যে, ইয়া আল্লাহ, এই নিশিরাইতের মধ্যে বসে দোনোটা হাত উপরের দিকে দিয়ে সবাই আসমানের দিকে তাকাইয়া আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি কাউকে খালি হাত ফেরত দিও না মাওলা। ইয়া আল্লাহ, কাউকে খালি হাত ফেরত দিও না মাওলা। ইয়া আল্লাহ, সবার হাতগুলোকে কবুল ফরমা। ইয়া আল্লাহ, সবার হাতগুলোকে কবুল ফরমা। ইয়া আল্লাহ, সবার হাতগুলোকে কবুল ফরমা। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم.